আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
কিশোরগঞ্জে জমি সংক্রান্ত বিরোধে সংঘর্ষ, আহত তিরিশ, নিহত এক। বড় নির্বাচনী ঐক্যের পথে বিএনপি। একটি দল ঘোলা পানিতে মাছ শিকার করতে চায়, বলছেন কফিল উদ্দিন। বিএনপি ও জামায়াতের চল্লিশ নেতাকর্মী খুন গুম। শাপলা নিয়ে এনসিপির লড়াই এখনই থামছে না। এবং সর্বশেষ জানাবো, ফরিদপুরে পেঁয়াজের মনে বাড়ল চারশো টাকা, খুশি কৃষক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। কিশোরগঞ্জে জমি সংক্রান্ত বিরোধে সংঘর্ষ, আহত তিরিশ, নিহত এক। কিশোরগঞ্জের ঘটনায় জমি সংক্রান্ত বিরোধের জেরে দুপক্ষের সংঘর্ষে রুমান নামে এক যুবক নিহত হয়েছেন। এতে উভয় পক্ষের প্রায় তিরিশ জন আহত হয়েছেন। রোববার দুপুর থেকে বিকেল পর্যন্ত ইটনা উপজেলার মৃগা ইউনিয়নে সংঘর্ষের ঘটনা ঘটে। রাত সাড়ে এগারোটার দিকে চিকিৎসাধীন রুমানের মৃত্যু হয়। ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন ইটনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জাফর ইকবাল। পুলিশের স্থানীয় সূত্রে জানা যায়, হাওর বেষ্টিত ইটনা উপজেলার মৃগা ইউনিয়নের গজারিয়া গ্রামের ইউপি সদস্য জসিম উদ্দিন ও আওয়ামী লীগ নেতা করিম মিয়ার মধ্যে দীর্ঘদিন ধরে জমি নিয়ে বিরোধ চলে আসছিল। গত দুদিন আগে করিম মিয়ার গ্রুপের একজন জসিম মেম্বার গ্রুপের বাড়িতে গরু চুরি করতে গেলে স্থানীয়রা তাড়া করে গরু উদ্ধার করেন। এ ঘটনায় দুপক্ষ সালিশ মানলেও পূর্ব বিরোধের জের ধরে রোববার সকালে উভয় পক্ষকে দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। প্রায় দুই ঘন্টা ধরে চলমান সংঘর্ষে ধাওয়া পাল্টা ধাওয়া উভয় পক্ষের প্রায় তিরিশ জন আহত হয়েছেন। আহতদের ইটনা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও পার্শ্ববর্তী হবিগঞ্জ জেলার আজমিরীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছেন। রুমানকে আজমিরীগঞ্জ থেকে উন্নত চিকিৎসার জন্য সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে সেখানে তিনি মারা যান। খবর পেয়ে ইটনা থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এলাকার পরিস্থিতি এখন শান্ত রয়েছে। ইটনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জাফর ইকবাল বলেন, রাত বারোটায় জানতে পেরেছি রুমান নামে একজন মারা গেছেন। অভিযোগ সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। এখনও কাউকে আটক করতে পারেনি, দোষীদের ধরতে অভিযান চলছে। বড় নির্বাচনী ঐক্যের পথে বিএনপি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যত এগিয়ে আসছে, দেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে মেরুকরণ তত স্পষ্ট হচ্ছে। দলগুলোর মধ্যে নির্বাচনী ঐক্য নিয়ে শুরু হয়েছে জোরালো আলোচনা। কোন দল কার সঙ্গে জোটবদ্ধভাবে বা আসন সমঝোতার ভিত্তিতে ভোট যুদ্ধ অংশ নেবে তা নিয়ে চলছে দর কষাকষি। এরই মধ্যে জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তিক এবং সেই অনুযায়ী আগামী নির্বাচন অনুষ্ঠান সহ কয়েকটি দাবিতে ছয়টি দলকে নিয়ে রাজপথে আন্দোলন করছে দলের বড় বৃহত্তম ধর্মভিত্তিক দল জামায়াত ইসলামী।
যদিও এটিকে নির্বাচনী জোট বলতে রাজি নয় আন্দোলনে যুক্ত দলগুলো। দলগুলোর দায়িত্বশীল নেতারা জানান, তারা আরও বৃহৎ জোট গঠনের কাজ করছেন। এছাড়া জুলাই গণঅভ্যুত্থানে অংশগ্রহণকারী শিক্ষার্থীদের নতুন দল জাতীয় নাগরিক পার্টি, গণতন্ত্র মঞ্চ, সিপিবি নেতৃত্বাধীন বাম গণতান্ত্রিক জোট ও নির্বাচনকে সামনে রেখে নয়া মেরুকরণ করতে চায়। এর পাশাপাশি বিভিন্ন দল নিয়ে একটি বড় নির্বাচনী জোট গঠন করতে চায় দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি। দলটি এরই মধ্যে ফ্যাসিবাদ বিরোধী যুগপৎ আন্দোলনের সঙ্গে যেসব জোট ও দল সম্পৃক্ত ছিল তাদের কাছে সম্ভাব্য প্রার্থী তালিকা চেয়েছে। এসব দলের কিছু সম্ভাব্য প্রার্থীকে তারা গ্রিন সিগন্যালও দিয়েছে। এর বাইরে অন্যান্য দলের সঙ্গেও আলাপ আলোচনা করছে বিএনপি। এর মধ্যে নির্বাচনী জোট গঠনে এনসিপির সঙ্গে বিএনপির পর্দার আড়ালে আলোচনা শুরু হয়েছে বলে জানা গেছে। এ বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, বৃহত্তর নির্বাচনী জোট গঠন প্রক্রিয়া চালু আছে। বিষয়টি নিয়ে আমরা কাদের সঙ্গে কথা বলেছি তা যথাসময় প্রকাশ করব। বিএনপি নীতি নির্ধারকদের সঙ্গে কথা বলে জানা গেছে, নির্বাচন ঘনিয়ে আসায় তাদের দল একটি বৃহৎ নির্বাচনী জোট গঠন করার কাজে ব্যস্ত সময় পার করছে। যুগপৎ আন্দোলনের সঙ্গে যুক্ত সমমনা দল ও আন্দোলনের সঙ্গে যুক্ত সমমনা দল ও জোট সহ অন্যান্য উদার গণতান্ত্রিক ইসলামী ও আলেমদের সমন্বয়ে এ জোট গঠন করা হবে। যুগপতের দল ও জোটের কাছে এরই মধ্যে আসনের তালিকা চেয়েছে বিএনপি। যুগপৎ আন্দোলনে বিএনপির মিত্র দল ও জোটগুলো হলো ছয় দলের সমন্বয়ে গঠিত গণতন্ত্র মঞ্চ, বারো দলীয় জোট, গণতান্ত্রিক বাম ঐক্য, জাতীয়তাবাদী সমমনা জোট, গণফোরাম ও Bangladesh People's Party, Labour Party ও গণ অধিকার পরিষদ। এ বিষয়ে বারো দলীয় জোটের প্রধান মোস্তফা জামাল হায়দার বলেন, বিএনপির সঙ্গে আমরা যুগপৎ আন্দোলনে ছিলাম, আগামী নির্বাচনেও একই সঙ্গে অংশগ্রহণ করব। আমরা এরই মধ্যে বিএনপির আহ্বানে তিরিশ থেকে পঁয়ত্রিশটি আসনের একটি তালিকা দিয়েছি। গণফোরামের ভারপ্রাপ্ত সভাপতি অ্যাডভোকেট সুব্রত চৌধুরী বলেন, বিএনপি নেতৃত্বে যে নির্বাচনী জোট হতে যাচ্ছে তাতে আমরা আছি। ইতোমধ্যে আমরা সম্ভাব্য প্রার্থীদের তালিকাও জমা দিয়েছি। এলডিপির মহাসচিব ডক্টর রেদওয়ান আহমেদ বলেন, দুই হাজার বারো সাল থেকে তার দল বিএনপির সঙ্গে আছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে নিয়ে যে মেরুকরণ হচ্ছে তাতেও বিএনপির সঙ্গে থাকবে তার দল। লেবার পার্টির চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান ইরান জানান, আগামী নির্বাচনকে সামনে রেখে বিএনপি যে জোট করতে যাচ্ছে তার সঙ্গে তার দল রয়েছে। একটি দল ঘোলা পানিতে মাছ শিকার করতে চায় বলছেন কফিল উদ্দিন। পরিবর্তিত পরিস্থিতিতে একটি রাজনৈতিক দল ঘোলা পানিতে মাছ শিকার করতে চায় বলে মন্তব্য করেছেন ঢাকা মহানগর উত্তর বিএনপি যুগ্ম আহ্বায়ক ও রশিদ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক এম কফিল উদ্দিন আহমেদ। তিনি বলেছেন, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দীর্ঘদিন ধরে নির্যাতন সহ্য করেছেন, কিন্তু কখনো কোনো দল বা নেতার বিরুদ্ধে কটু কথা বলেননি। এটাই রাজনৈতিক শিষ্টাচার। বিগত স্বৈরাচার শেখ হাসিনা সরকারের নির্যাতনের কথা উল্লেখ করে কফিল উদ্দিন আহমেদ বলেন, মিথ্যা মামলায় আমার সতেরো বছর সাজা হয়েছিল, তবুও আমি দল ছেড়ে যাইনি। আমি একজন ব্যবসায়ী, আমার বিরুদ্ধে কখনো চাঁদাবাজি বা টেন্ডারবাজির অভিযোগ ওঠেনি। দলীয় মনোনয়ন প্রসঙ্গে ঢাকা মহানগর উত্তর বিএনপির এই যুগ্ম আহ্বায়ক বলেন, আপনারা যদি আমার সঙ্গে থাকেন এবং প্রাণ খুলে দোয়া করেন, ইনশাল্লাহ আমি মনোনয়ন পাবো। একত্রিশ দফা বাস্তবায়নের আহ্বান জানিয়ে কফিল উদ্দিন বলেন, তারেক রহমান ঘোষিত একত্রিশ দফায় আগামী রাষ্ট্র কাঠামোর সব দিক নির্দেশনা রয়েছে। আপনারা এই একত্রিশ দফা জানবেন, বুঝবেন এবং আগামী নির্বাচনে বিএনপিকে ভোট দিয়ে গণতন্ত্রের যাত্রা অব্যাহত রাখবেন।
বিএনপি ও জামায়াতের চল্লিশ নেতাকর্মী খুন গুম। ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে শুধু চট্টগ্রাম মহানগরীতে বিএনপি ও জামায়াত ইসলামীর অন্তত চল্লিশ নেতাকর্মী গুম খুনের শিকার হয়েছে। এই দেড় দশকের রাজনৈতিক দল পীড়ন, গ্রেপ্তারের নামে পুলিশি হয়রানি, এমনকি বিচার বহির্ভূত হত্যার ঘটনা স্থানীয় জাতীয় গণমাধ্যমের পাশাপাশি আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলোর প্রতিবেদনে উঠে এসেছে। নিহতদের মধ্যে কাউকে বাসা থেকে তুলে নেওয়া হয়, কাউকে নিজ ব্যবসা প্রতিষ্ঠানে খুন করা হয়, আবার কাউকে রাজনৈতিক কর্মসূচি চলাকালীন গুলি করে হত্যা করা হয়। পরিবার, দলীয় সূত্র, মানবাধিকার সংগঠনগুলোর প্রতিবেদন অনুযায়ী ওইসব হত্যাকাণ্ড গুমের শিকার ব্যক্তিরা সবাই আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী ছিলেন। তাদের মধ্যে পঁচিশ জনই ছিলেন জামায়াত ইসলামী ও ছাত্র শিবিরের, বাকিরা বিএনপি, যুবদল ও ছাত্রদলের নেতাকর্মী। মহানগর জামায়াত দপ্তরে দায়িত্ব পালন করা এম আবদুল্লাহ বলেন, তাদের পঁচিশ নেতাকর্মী শেখ হাসিনা দুঃশাসনের সময় হত্যা ও গুমের শিকার হয়েছেন। আর নগর বিএনপি দপ্তর থেকে পাওয়া তথ্য অনুযায়ী আওয়ামী আমলে বিএনপি, যুবদল, ছাত্রদলের পনেরো নেতাকর্মী হত্যার শিকার হয়েছেন। দুই হাজার তেরো সালে পাঁচই ফেব্রুয়ারি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জামায়াত নেতা আব্দুল কাদের মোল্লার যাবজ্জীবন কারাদণ্ডের রায়ের প্রতিবাদে অলঙ্কার মোড়ে জামায়াত শিবিরের শান্তিপূর্ণ মিছিলে পুলিশ নির্বিচারে গুলি চালায়। এতে জামায়াত শিবিরের তিনজন নিহত হন। একই দিনে নগরের পাহাড়তলী এলাকায় ছাত্র শিবিরের তরুণ নেতা ইমরান খান পুলিশের বুলেটে প্রাণ হারান। সেদিন আরও দুজন আগ্রাবাদের শফিক ও দেওয়ানহাটে আফজাল নিহত হন। এ ঘটনায় গুলিবিদ্ধ হলে আহত হন অন্তত পঁয়ত্রিশ জন। নিহত ইমরানের লাশ দুই ঘন্টা রাস্তায় পড়ে থাকলেও কাউকে উদ্ধার করতে দেয়নি পুলিশ। একই দিন আগ্রাবাদ এলাকায় বিক্ষোভে অংশ নেন ছাত্র শিবির নেতা আবিদ বিন ইসলাম। রাতে পুলিশ তাকে আটক করে। পরিবারের দাবি, এরপরই তার উপর অমানবিক নির্যাতন চালানো হয়। দুই চোখ উপড়ে বুকে অস্ত্র ঠেকিয়ে গুলি করে হত্যার পর মরদেহ ফেলে দেওয়া হয় নালায়। শাপলা নিয়ে এনসিপির লড়াই এখনই থামছে না। প্রতীক হিসেবে শাপলাকাই চাইছে জাতীয় নাগরিক পার্টি। অন্যদিকে ইসি দলটিকে প্রতীক হিসেবে শাপলা দিতে নারাজ, কিন্তু এনসিপির দাবি তাদের শাপলাই দিতে হবে। ত্রয়োদশ সংসদ নির্বাচনের প্রস্তুতির বদলে দলটির কার্যক্রম এখন প্রতীক আদায়ের আন্দোলনের মধ্যে ঘুরপাক খাচ্ছে। এমনকি পছন্দের প্রতীক না পেলে ইসি নিবন্ধন না নেওয়ার মতো কঠিন বার্তা দিয়েছে দলটি। ফলে বলা যায় এই ইস্যুতে দলটির লড়াই সহসা থামছে না। খোঁজ নিয়ে জানা গেছে, এনসিপির দল হিসেবে নিবন্ধনের জন্য যখন ইসিতে আবেদন করেছিল তখন প্রতীক হিসেবে শাপলা, কলম ও মোবাইল চেয়েছিল। বাকি দুটির বদলে এখন শুধু শাপলাকে আটকে থাকায় এক জটিল পরিস্থিতির মধ্যে পড়েছে ইসি ও এনসিপি দুপক্ষই। রেওয়াজ আছে, ইসি নিবন্ধনযোগ্য একটি দল প্রথমে কোনো প্রতীক পছন্দ করলে সেটি অগ্রাধিকার অনুযায়ী ওই দলটি পাবে। এনসিপির আগে শাপলা প্রতীক চেয়েছিল নাগরিক ঐক্য, কিন্তু ইসি তাদের প্রতীকটি তখন বরাদ্দ দেয়নি। এ বিষয়ে এনসিপিকে কমিশন ব্যাখ্যায় একথা জানিয়েছে, তবে এ ব্যাখ্যা মানতে নারাজ দলটি। নির্বাচন কমিশন সূত্রে জানা যায়, এর আগে এনসিপি নেতাকর্মীরা বিষয়টি নিয়ে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্নার সঙ্গে সাক্ষাৎ করেন। এনসিপি নিবন্ধন চূড়ান্ত হওয়ার পর প্রতীক প্রশ্নে জটিলতা তৈরি হলে ফেসবুক পোস্টে মান্না লেখেন, শাপলা প্রতীক যদি তাদের দিয়ে দেয় কোনো মামলা করব না, কিন্তু প্রতিবাদ তো করব। ডাকসুর সাবেক ভিপির এমন মন্তব্যে থমকে আছে শাপলা প্রতীক ইস্যুতে ইসির পরবর্তী পদক্ষেপ। ইসি মনে করছে কোনো দল যদি শাপলা বরাদ্দ পায় তবে তাতে সাংবিধানিক সংকট সৃষ্টি হতে পারে।
এমনকি মামলাও হতে পারে। গত তিরিশে সেপ্টেম্বর এনসিপিকে নিবন্ধনযোগ্য দল হিসেবে ঘোষণা করা হয়। সে সময় দলটিকে পঞ্চাশটি প্রতীকের নমুনা পাঠিয়ে সেখান থেকে একটি বেছে নিতে গত সাতই অক্টোবর পর্যন্ত সময় দিয়েছিল ইসি। একই সঙ্গে ওই চিঠিতে জানানো হয়, দলটির প্রথম পছন্দ শাপলা বর্তমানে নির্বাচন পরিচালনার বিধিমালার তালিকায় নেই, তাই এটি বরাদ্দ দেওয়া সম্ভব হচ্ছে না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।